উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের কান্তিরপা এনকে সিনিয়র মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয় রবিবার। 6-এর মধ্যে 6টি আসনে তৃণমূল কংগ্রেসের জয় হয়। সবুজ আবির উড়ল মাদ্রাসায়। এ প্রসঙ্গে করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, গণনা কার্যে একটু দেরি হয়েছে, তবে যেমনটা আশাবাদী ছিলাম তেমনই হয়েছে। 6টি আসনেই তৃণমূলের জয় হয়েছে। তাই গোপালপুর, কান্তিরপা সহ বিভিন্ন অঞ্চলে বিজয় মিছিল বের করা হয়েছিল। ঠিক এভাবেই আমরা 24-এর লোকসভা ভোটেও জয়ের মুকুট পরব, আমরা আশাবাদী। তৃণমূলের জয়ী প্রার্থী মতিউর রহমান বলেন, আমরা ধন্য, মানুষ আমাদের বিপুল ভোটে জয়ী করেছে। মাদ্রাসার ছাত্রছাত্রীদের আগামী দিনে পড়াশোনায় কোনো সমস্যা হবে না, এমনই বার্তা দেন জয়ী প্রার্থী।
জয়ী মেম্বার, ওনাকে মালা পরিয়ে বরণ করে নেবেন আমাদের বিধায়ক সাহেব। তারপরে শরীফ শরীফ আলীকে আমাদের বিধায়ক সাহেব মালা পরিয়ে বরণ করে নেবেন। এবারে রহমান কান্তিপাড়, এরপরে আমাদের মনিরুদ্দিন সাহেব এবারে মোহাম্মদ বেলাল হোসেন প্রসাদপুর, মোহাম্মদ বেলাল হোসেন, এবারে প্রসাদপুর।
গতকাল 31শে ডিসেম্বর করণদিঘি ব্লকের দোমোহনা অঞ্চলে অবস্থিত কান্তিপাড় সিনিয়র মাদ্রাসার পরিচালনা সমিতির নির্বাচন ছিল। সেখানে ভোট হয়েছিল এবং গণনা করতে একটু দেরি হয়, সেই জন্য আজকে সকাল থেকে বিজয় মিছিল বার করা হয়েছে। আমরা কান্তিপাড়, পূর্ব ফতেপুর, গোপালপুর, মাগনাভিটা, বুড়িহান এবং শেষে নারীঘাটে এসে আমরা মিছিল শেষ করলাম। আমাদের 6 জন প্রার্থী অনেক ভোটে জিতেছে। আমরা এই বছরের শুরুতেই যে জয়ের তকমা পেয়েছি এবং যে বিজয় আমাদের হয়েছে, সারা বছর যাতে উপরওয়ালার কাছে প্রার্থনা করবো, সারা বছর আমাদের যাতে এই জয় থাকে এবং আমাদের আগামী লোকসভা নির্বাচনে অনেক ভোটের ব্যবধানে আমরা বিরোধীকে হারাতে পারি, এই আশা করণদিঘি মানুষের কাছে আমরা রাখছি। যখন ওরা দেখে যে তাদের হার নিশ্চিত, অনেক ভোটের ব্যবধান হবে, সেই জন্য তারা লজ্জায়, ভয়ে, আতঙ্কে তারা কাউন্ট ছেড়ে পালিয়ে যায়। সমস্ত ব্লকের সমস্ত বাসীকে জানাই শুভ নববর্ষের, ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সালাম, আদাব। গতকাল কান্তিপাড় এনকে সিনিয়র মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন ছিল। এই নির্বাচনে আমরা তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা 6 জন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে বিরোধীদেরকে পিছনে ফেলে জয়ী হয়েছেন। 2023 সালে নমিনেশন ভোট 31শে ডিসেম্বর, 2024 সালের 1 জানুয়ারি আমাদের বিজয় মিছিল। আজকে বছরের প্রথম দিন শুরুতেই যেভাবে আমাদের জয় জয়কার, নির্বাচনের জয়।
খুব ভালো লাগছে এবং আমরা জনগণ যে রায় দিয়েছে সে রায়ের ওপরে জনগণের কাছে আমরা 6 জন প্রার্থী কৃতজ্ঞত এবং নিজেকেও আমরা ধন্য মনে করি।
আপনারা কতজন প্রার্থী জয়ী হয়েছেন?
6 জন।
কোন দল থেকে?
আমরা মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
আপনার নাম?
মতিউর রহমান। এর জন্য এটাই আমরা বার্তা রাখবো, যেহেতু জনগণ আমরাকে যে দুই হাত তুলে ভোট দিয়েছে সেই বার্তাই যাতে জনগণের, হ্যাঁ, এই বার্তাটা রাখবো যাতে কোনো ছাত্র, হ্যাঁ, এই বার্তা রাখবো যাতে কোনো ছাত্রছাত্রীর পঠন পাঠন থেকে নিয়ে এবং অ্যাডমিশন থেকে নিয়ে যাতে সেরকম কোনো অসুবিধা না হয়, সঠিকভাবে যাতে সুযোগ সুবিধা পায়, সেটাই আমরা বার্তা। আমাদের মাননীয় বিধায়ক 3টি শ্রেণী কক্ষ যে দিয়েছে সেটা আমাদের ম্যানেজিং কমিটি বসা মাত্রই চালু হবে, এটা আমরা আশা করছি।